আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে উপস্থিত হয়েছি, যা হবে আপনার পরিবারের জন্য আরামদায়ক, সুন্দর এবং পরিবেশ বান্ধব। আজ আমি এমন একটি বাড়ির ডিজাইন আপনাদের সামনে শেয়ার করছি, যেই বাড়ির ডিজাইনটি আমরা করেছিলাম সৌদি আরব প্রবাসী মোহাম্মদ ফারুক হোসাইন ভাইয়ের জন্য। তার বাড়িটি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার অন্তর্গত পূর্ব বাহাদুর গ্রামে নির্মাণাধীন। চলুন বন্ধুরা, এই বাড়ির মূল বৈশিষ্ট্যসমূহ আপনাদের সামনে উপস্থাপন করি। দেখুন, এই বাড়িটির জন্য প্রয়োজন 31 ফুট বাই 36 ফুট একটি জমি, অর্থাৎ 1155 স্কোয়ার ফিট জমি, যা 3 শতাংশ জমি হলেই খুব সহজেই নির্মাণ করা সম্ভব। এটি একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন, যেখানে প্রথম তলায় এবং দ্বিতীয় তলায় আধুনিকতার ছোঁয়া রয়েছে। প্রথম তলায় রয়েছে 3টি বেডরুমের সাথে 2টি বাথরুম, একটি কিচেন রুম, সেই সাথে একেবারেই সেপারেট একটি ড্রয়িং রুম, যা আপনার এবং আপনার বন্ধুদের প্রাইভেসি রক্ষা করবে। সেই সাথে বাড়ির মা বোনদের জন্য একেবারেই আলাদাভাবে ডাইনিং স্পেসটি রাখা হয়েছে। ডাইনিং রুমের পাশ থেকেই ডুপ্লেক্স সিস্টেম একটি রাউন্ড সিঁড়ি দ্বিতীয় তলায় উঠে গেছে। দ্বিতীয় তলায় গেলেও আপনি 3টি বেডরুমের সাথে 2টি বাথরুম এবং একটি ব্যালকনি পেয়ে যাবেন। আপনি চাইলে 4টি বেডরুম দিয়েও দ্বিতীয় তলায় নির্মাণ করতে পারবেন। খুব সুন্দর 2টি ব্যালকনি থাকবে টোটাল এই বাড়িটিতে। প্রিয় দর্শক, চলুন দেখে আসি এই বাড়ির ডিজাইনটি কেন আপনার জন্য সেরা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি একটি বাড়ি নয়, এটি আপনার পরিবারের জন্য একটি পরিপূর্ণ আবাস। প্রতিটি কোণায় প্রাকৃতিক আলো এবং বাতাসের প্রবাহ থাকবে, যা পরিবেশকে সবসময় সজীব করে রাখবে। বাড়ির নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে প্রাইভেসি বজায় থাকে। ড্রয়িং রুমটি অতিথি আপ্যায়নের জন্য একেবারেই আলাদা, আর ডাইনিং রুম পরিবারের সবার জন্য একসঙ্গে বসে খাওয়ার সুবিধা। এই বাড়িটি দেখতে যেমন নান্দনিক, ব্যবহারেও তেমন কমফোর্ট ফিল করবেন। বন্ধুরা, আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার জন্য যে ড্রয়িং, ডিজাইন অথবা প্ল্যানের প্রয়োজন হয়, সেই দায়িত্বটা আমাদের উপর ছেড়ে দিন। আপনার স্বপ্নের বাড়ি তৈরি করার জন্য আমাদের অভিজ্ঞ টিম আপনাকে সহযোগিতা করার জন্য সর্বদা প্রস্তুত। হোসাইন House Design ইতিমধ্যে সারা দেশে অসংখ্য বাড়ির ডিজাইন করেছে এবং অনেক অসংখ্য বাড়ি কমপ্লিটও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আজকের এই বাড়ির ডিজাইনটি হলো আমাদের 668 নাম্বার বাড়ির ডিজাইন। বুঝতে পারতেছেন, ইতিপূর্বে আমরা আরও 700 বাড়ির ডিজাইন কমপ্লিট করে ফেলেছি। আপনি যদি একটি সেরা বাড়ি নির্মাণ করতে চান, আপনার এলাকাতে, আপনার থানায়, আপনার উপজেলায় একটি বাড়ি নির্মাণ করবেন যা দেখার মতো বাড়ি হবে, কিন্তু খরচ হবে একেবারেই কম, তাহলে নির্দ্বিধায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একমাত্র আমরাই আপনাকে দেখাতে পারবো আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করার আগেই দেখতে পাতে বাড়িটা কত নান্দনিক হবে।
হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার চাহিদা এবং আপনার রিকোয়ারমেন্ট এবং আপনার জমির মাপ আমাদের সাথে শেয়ার করুন। এতক্ষণ তো আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ, টপ ভিউ, ভিতরের অংশ, টোটাল এই বাড়ির ডিজাইনের বিষয়ে খুঁটিনাটি জানলেন। কিন্তু যদি আপনি এই বাড়ির খরচের হিসাবটি জানতে চান তাহলে এখন থেকে বাকি ভিডিওটুকু আপনি দেখতে হবে। চলুন আমরা আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এখানে আমরা খরচের হিসাবটি অলরেডি করে রেখেছি ইন্ডিভিজুয়াল, মানে একেবারেই আলাদা আলাদাভাবে আমরা সেপারেট সেপারেট খরচের হিসাবটি করে রেখেছি। প্রথমে আমরা ফাউন্ডেশন পর্যন্ত যদি দেখাই তাহলে 5,86,000 টাকার প্রয়োজন পড়বে। 254 ব্যাগ সিমেন্টের পাশাপাশি যেখানে প্রায় 3,000 কেজি রড কিনতে হবে এবং প্রায় 14,000 পিস ইট কিনতে হবে, যেটা আপনার ভেঙে খোয়া তৈরি করবে এবং গ্রেড বিমের নিচে উপরে গাঁথনি দেওয়ার জন্য 10 ইঞ্চি গাঁথনির কিছু কাজ রয়েছে এই বাড়িতে। তারপর দেখুন এখানে আমাদের যদি ছাদ ঢালাই দিতে যাই তাহলে পরবর্তীতে আর কত টাকা খরচ হবে। দেখুন এখানে টোটাল 5,08,000 টাকার প্রয়োজন হবে। এই 5,08,000 টাকা দিয়ে আমরা প্রায় 190 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 3300 কেজি রড এবং 10,000 পিস পিকেট ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব। এখন আপনার ফাউন্ডেশন হয়ে গেছে, ছাদও হয়ে গেছে, কি করতে হবে? পার্টিশনের ওয়ালগুলো করতে হবে। চলুন আমরা পার্টিশনের ওয়ালের খরচ হিসেবটা দেখে আসি। এখানে আমাদের টোটাল খরচ হচ্ছে হলো 3,71,000 টাকা। 184 ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় 17,000 নাম্বার ইটের প্রয়োজন পড়বে। বন্ধুরা, এতক্ষণ আপনারা ফাউন্ডেশন, ছাদ এবং পার্টিশনের ওয়ালগুলো করতে ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, তিনটা স্টেপ আমি দেখালাম। কিন্তু এই তিনটে স্টেপের মালামালগুলো যদি একসাথে প্রয়োজন হয় তাহলে কত টাকা খরচ হবে, মানে হলো টোটাল সামারিটা দেখুন। টোটাল এখানে আমাদের প্রায় 15,25,000 টাকার প্রয়োজন হবে। এই 15,25,000 টাকা দিয়ে আমরা 627 ব্যাগ সিমেন্টের পাশাপাশি 18,000 পিস পিকেট ইট এবং 24,000 পিস নাম্বার ইটের পাশাপাশি এখানে 3300 কেজি 16 মিলিমিটার রড এবং 12 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে প্রায় 600 কেজি। সেই সাথে 10 মিলিমিটার রডের প্রয়োজন পড়বে আমাদের এখানে প্রায় 2300 কেজি। এই মালামালগুলো বর্তমান বাজার অনুযায়ী যদি আপনি কিনতে চান তাহলে দেখুন এখানে আমাদের প্রায় 15,25,000 টাকার প্রয়োজন হবে। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি A to Z যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে 15,25,000 টাকা খরচ হতে পারে। চলুন বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এই বাড়ির 2D floor plan ডিজাইনটি দেখিয়ে দিই, যাতে করে যদি আপনারা এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে খুব সহজে নির্মাণ করতে পারেন। দেখুন এই বাড়িটি আমরা টোটাল 31 ফিট বাই 36 ফিট জমিতে সাজিয়েছি। টোটাল এরিয়াটা 40 ফিট, যদিও বাড়িটি নির্মাণ করতে কিন্তু আপনার 40 ফিট প্রয়োজন হবে না। টোটাল এই বাড়িতে আমরা নিচতলা রেখেছি 3টি বেডরুম এবং দ্বিতীয় তলায় গেলে আপনি চাইলে 4টি বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন। এখানে আমাদের প্রথমে ঢুকতেই বাড়িতে প্রবেশ করতে দেখুন আমরা ড্রয়িং রুমটি রেখেছি, তারপরে ভিতরে গেলে আপনার ডাইনিং রুমটি এবং ডাইন পাশে দুটি বেডরুম, সাথে একটি বাথরুম এবং বাম পাশে আপনি একটি কমন বেডরুম এবং কমন বাথরুম এবং একটি সিঁড়ি রুম পাবেন এবং সেই সাথে বাম পাশে আপনি পিছনে গেলে একটি কিচেন রুম পাবেন। কিচেন রুম দিয়ে আপনি চাইলে পিছনে যাওয়ার জন্য আরেকটি দরজা রাখতে পারেন। এই হলো এই 2D floor plan ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস।
বন্ধুরা, আজ বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার আগে আরও একটি জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি। এই বাড়িটি যদি আপনি প্রথমে একতলা কমপ্লিট করেন তাহলে টোটাল কত টাকা খরচ হবে? হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটি টোটাল একতলা কমপ্লিট করতে আপনার 22 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। যদি আপনার বাজেট একটু ভালো থাকে, আপনি যদি একটু কোয়ালিটি মেনটেন করে বাড়িটা নির্মাণ করেন তাহলে 25 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। সেই সাথে যদি আপনি দুই তলায় কমপ্লিট করতে চান, এই বাড়িটি A to Z complete করতে পারবেন মাত্র 40 লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে। প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।